কি করব, বাচ্চাটা নিয়ে আমি রাস্তাঘাটে বেরোতে পারি না। তাহলে আমাকে যে এতটুকু বিপদে ফেলাইছে তার বিচার আগে করবে। আমি আমার এই বাচ্চার যত ডকুমেন্ট লাগে, এই বাচ্চাদের সত্যি করে আমার তার প্রমাণ আমি দিব।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমি সেইভাবে ভিডিওর কোনো প্রস্তুতি নিয়ে বসি নাই, তবে একটা জিনিস খুব খারাপ লাগলো, এর জন্য আজকে আর কি ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সাম্প্রতিক আমি ফেসবুক স্ক্রল করতেছি আর সেখানে দেখতে পেলাম যে একটা বাচ্চা, একটা গরিব মায়ের ঘরে একটা সুন্দর বাচ্চা হয়েছে, ফুটফুট অনেক সুন্দর ফর্সা, তার মার সাথে নাকি তার কোনো মিল নাই। হ্যাঁ, তা সাংবাদিকরা কি করতেছে, বলতেছে যে মায়ের সাথে কোনো মেয়ের মিল নাই, এর জন্য এই মেয়ে নাকি এই সন্তান নাকি সেই মার না। এটা কোনো কথা হইলো? সাংবাদিকদের প্রশ্নগুলো একবার দেখেন। মানে আপনারা কি বলতে চান যে একটা মানে আপনার গরিব ঘরে কখনো কি সুন্দর মেয়ে জন্ম নিতে পারে না? একটা কালো মায়ের পেট থেকে কি কখনো সুন্দর মেয়ে জন্ম নিতে পারে না? জন্ম মৃত্যুর মালিক কি আপনারা? এই যে যারা সাংবাদিকরা এগুলো নিয়ে ভিডিও করে ইনকাম করার জন্য আপনারা যে ভিডিওগুলো করতেছেন, আচ্ছা আপনারা কি এই যে জন্ম দেওয়ার মালিক? হ্যাঁ, আপনাদের কথা মতো কি ওই কালো মেয়ে ছোট মেয়ে এগুলোকে ডিসাইড আপনারা করেন কার পেট থেকে কে হবে? মানে এখন কি একটা গরিবের পেট থেকে কি সুন্দরী মেয়ে জন্ম নেওয়া খুব অপরাধ হয়ে গেছে? কি ধরনের প্রশ্ন করতেছেন তার মাকে?
বাবা কোথায়? বাবা কোথায়? হ্যাঁ, বাবা নাই। এটা কোনটা? এটা কি মা? হ্যাঁ, এটা কি মা?
দেখেন মানে কতটা নিচে নামতে পারে এইসব সাংবাদিকরা। ছোট্ট মেয়েটাকে দেখেন কিভাবে ছোট্ট মেয়েটাকে তারা নাজেহাল করতেছে। এই বয়সে ছোট্ট মেয়েটাকে প্রশ্ন করতেছে তোমার বাবা কোথায় আর উনি কি তোমার মা? এর থেকে দুঃখ আর কোথায় রাখবো বলেন? আমরা কোন কোন দেশে কোন জায়গায় বসবাস করি? এগুলাই যে কিছু সাংবাদিকরা আছে আপনার মূলত ভিডিও, কারণ ট্রেন্ডিং চলতেছে, ভিডিও বুঝেন না, ভিডিও করে কিছু টাকা ইনকাম করতে পারবো, সেই জন্য এইসব ভিডিও করে তারা। আর এইসব ভিডিও করতে যায় দেখেন কতটা নিচে নেমে গেছে। আরে ভাই ভালো করে দেখেন না, এর মা এবং এর মেয়ের সাথে তো মোটামুটি মিল আছে, একদম যে আপনার অমিল তা কিন্তু না। ওর মা কি কম সুন্দর? হ্যাঁ, সুন্দরী বা আপনার আকার আকৃতি এগুলার ডিসাইড করার মালিক কি আপনি? আপনার আপনাদের মতো সাংবাদিকরা আল্লাহ যারে যেভাবে পারে তারা এইভাবে বানাইছে। তো আপনি এখানে কথা বলার কে? Why, who are you? আপনি এখানে কথা বলার কে? মানে কি আর বলবো। তো যাই হোক, এইসব থেকে আপনারা সবাই বিরত থাকবেন, আর এইসব সাংবাদিকদেরকে দেখলে জুতা পিটা করবেন, ঠিক আছে? তো আজকে আমি মূলত ভিডিওর প্রস্তুতি নিয়ে নেই, বিষয়টা চোখে আসলো, এই জন্য আপনাদেরকে জানালাম। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।